মামুনিকে পনির আনতে দিয়েছিলাম, 2 প্যাকেট নিয়ে এসছে, মোটামুটি নিয়ে এসেছে 160 টাকা। তো একটা 500 টাকা নোট দিয়েছিলাম, কিছু খুচরো তো এনেইছে। তো যখনই এছাড়াও ব্যাগেতে দেখবেন যে আরও কিছু খুচরো জমা হয়ে গেছে, এগুলো না খোলা অবস্থায় রেখে দিলে হুড়হুড় করে বেরিয়ে যাবে। আমি যে একটা ওই 25,000 টাকার বক্স মতো কিনেছি, যেটাতে মানি সেভিং বক্স, এইরকমভাবে থাকলে একটা 500 টাকা এবং হয়তোবা 20 টাকা, সেটা 100 নয়, অবশ্যই 20 টাকা, সেরকমভাবে একটা আলাদা জায়গা রেখে দিন। এই 20 টাকা 20 টাকা মিলে যখন 100 হয়ে যাবে তখন সেটাকে ভরে দিয়ে একটা 100-তে টিক দিয়ে দেবেন। এমনিতে পার্সে ধরুন দুটো বা তিনটে বা চারটে যা হোক যেরকম প্রয়োজন 500 টাকার নোট আছে, বা তারও বেশিও হতে পারে। তো সেটা থেকে খুচরো হলো, ব্যাগটা একটু মোটা হয়ে গেল, সেখান থেকে নিয়ে আপনারা একটা কি দুটো এরকমভাবে না লক করে দেবেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে এটা মোটামুটি জমা পড়ে গেল। আর এখান থেকে আমি খুচরো যেহেতু ভীষণই লাগে, সেহেতু আমি সবটুকু খুচরো ইয়ে করবো না, এখানে কিন্তু আমি 40 টাকাই আলাদা করে রেখে দেবো। হ্যাঁ, এটা আমার আলাদা জায়গায় থাকবে, আর এগুলো আবার আমার ব্যাগেতেই যাবে, কারণ টাকা তো লাগবে, লিকুইড টাকা অবশ্যই লাগবে। সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে ওই যে 100 টাকা আমার মোটামুটি জমা পড়ে গেল। তবে প্রত্যেক দিন টাকা ঢোকাতেই হবে এমন কোনো কথা নেই, মাঝে মাঝে না ঢোকালেও হবে। আর এই যে এই টাকাটা যতদিনে 100 টাকা মোটার উপর হবে, তারপর গিয়ে এখানে ভরবেন এবং এখানে একটা 100-তে টিক দিয়ে দেবেন। আমি যেমন এখানে একটা 100 টাকা ভরলাম এবং যে কোনো একটা 100-তে গিয়ে আমাকে টিক দিতে হবে। তবে টিক দেওয়ার একটা যে দেখতে হবে আগে কোথায় টিক আছে কোথায় নেই। হ্যাঁ, এখানে জাস্ট একটাতে এখনও পর্যন্ত দুটোতে টিক পড়েছে, যে আজকে নিয়ে 3 নম্বরটাতে টিক পড়লো। যদি 200 টাকার নোট অতটাও ইয়ে না হয়, মানে সহজলভ্য না হয়, এখানে তো 200-র সংখ্যাই বেশি, তাহলে দুটো 100 টাকা ফেলে একটা 200-তে টিক দিয়ে দিতে পারেন, সেটাও হতে পারে। পেন্সিল দিয়ে করলে কী হবে, এটা যখন গন্তব্যে আপনি পৌঁছে যাবেন তখন সেটাকে আবার ইরেজ করে আবার নতুন করে শুরু করতে পারবেন, এবং খুব একটা বেশি এটাতে ঘষতেও হবে না। এরপরে একটা হালকা প্লাস্টিকের লেয়ার আছে তো, মোটে না একবার একটু একটা স্ট্রোক দিয়ে দিলেই মোটামুটি এগুলো উঠে যাবে। কিন্তু যখন ভর্তি হয়ে যাবে খোলাটাও খুব সহজ। এই যে দেখুন দুটো স্ক্রু দেওয়া রয়েছে, তো এগুলো আরামসে খুলে খুলে ঘুরে ঘুরিয়ে এই যে আলগা করে রয়েছে যেটা, এটা কিন্তু খুলে আসবে, তখন এটা অনায়াসেই বার করে নেওয়া যাবে। আমি দেখছিলাম যে এটাতে ওই কৌটোর মতো করে একটু জোর দিয়ে খোলা যায়, কিন্তু সেটার অপশনটা কিন্তু খুব একটা ভালো নয়, মানে ওই পদ্ধতিটি খুব একটা ভালো কিছু হবে বলে মনে হচ্ছে না, কারণ এগুলো এমনভাবে আটকানো আছে ওটা করতে গেলে কিন্তু ভেঙে যাবে। তার থেকে দরকার নেই এই এটা ঘুরিয়ে খুলে নেওয়া এবং তারপরে যখন বেরিয়ে যাবে দ্বিতীয়বার ব্যবহার করার আগে এটাকে আবার বন্ধ করে দেওয়া, এই অপশনটাই ভালো। এইরকমভাবে এই জায়গাগুলোকে ঢেকে রাখা হয়েছে।
এটা হচ্ছে সেই পর্দা, বিশ্ববিখ্যাত পর্দা। আমাদের বাড়িতে এত এত পর্দা রয়েছে, ঢাকার জিনিসের কোনো অভাব নেই। তো এই যে এটাকে এরকমভাবে রেখেছি এই জায়গাটা, নাহলে এই তারগুলোতে অসুবিধা হচ্ছিলো। তো একটু পা তুলে বসার জন্য কোনো সমস্যা নেই। এই জায়গাটা বসতে যে আমার আজকাল এত ভালো লাগছে আর এত সুন্দর হাওয়া। তো যাই হোক, জামা কাপড় তুলবো সেজন্যই মূলত ছাদে এলাম, বসতে আসিনি। তো আজকে বিকেল থেকে আমার ব্লগটাকে আমি শুরু করলাম। ভেবেছিলাম সকাল থেকেই করব, তো তারপর আর হলো না। আজকে নিচটা ধরা হলো হচ্ছে পুজোর জন্য ঝাড়া পোছা করতে। নিচে খুব বেশি একটা কাজ নেই, তবে ওই ডিক্লাটার করা বলে সেটা নিচে খুব একটা নেই। আমার শ্বশুরমশাই মোটেই খুব একটা জিনিস হোল্ড করে রাখার মানুষ নন আর কি। তো যাই হোক, আজকে মিনামাসি আসেনি। মিনামাসির জন্য মনটা খুব খারাপ লাগছিলো সকাল থেকে। আমি আসতে তো পারবে না সে তো আমি জানি, তবু একটু খোঁজ নিতে তো একটা কেমন আছে অন্তত সেটুকু তো। মিনামাসিকে না আমি বুম্বাদা দুজনেই খুব ভালোবাসি। তো ফোন করেছি, মিনামাসির ফোনটা সুইচ অফ। তারপর মিনামাসির ছেলের ফোনে ফোন করলাম, ধরলো বৌমা। ফোন ধরেছে তখন বাজে 10টা একটু বেশি। তা ফোন ধরে বললাম, কী ব্যাপার তোমার শাশুড়ি মার ফোনটা বন্ধ কেন? বা বলতে তো পারবো না, উনি তো এইমাত্র উঠলেন, গলায় না তীব্র শ্লেষ। তা আমি বললাম, হ্যাঁ অসুস্থ তো কী করবে, শরীর চলছে না তো কী করবে, একটা মানুষ এই বয়স হয়েছে, রোজগার করে, তাও যদি এই মন মানসিকতা হয় তাহলে সত্যি মুশকিল। তবে আমার মনে হয় মেয়েটা নিতান্ত বাচ্চা মেয়ে, মিনামাসির বৌমা নিতান্ত, আরেকটু হয়তো বড় হলে হয়তো বা এরকম বলবে না। কারণ নিজের বৌমার কিন্তু সবসময়ই মাসি প্রশংসা করেছে, কোনো দিন বাড়ির কারোর নামে একটা কথা খারাপ বলেনি, যা বলেছে সব সময় ভালো বলেছে। ওই আলপনাদি টালপনাদিরা মাঝে মাঝে বলে, তো সেটার পর থেকে না মনটা আরও কেন জানি না খারাপ হয়ে গেছে। পড়ে নেই কিছু না, একটা দিন দুটো দিন অসুস্থতা, তাতে যদি মানুষ এরকম করে তা কি বলবো। আর যাই হোক, মা ভালো আছে, মার খুব উইকনেস, কিন্তু চুলকুনি কমে গেছে। আরও টুকিটাকি যে আনুষঙ্গিক সমস্যাগুলো ছিল সেগুলোর মধ্যে চোখটা, একটা চোখ ফুলে একদম প্রায় বন্ধ, কেবল ওইটাই সমস্যা, অন্যথায় বিশেষ সমস্যা নেই। তো যাই হোক, আমার টুকুর যাবে হচ্ছে আজকে পড়তে। আমি একটু এলাম, ভালো লাগছে বসে থাকতে। এখানে আবার বসে থাকলে আবার এখন উচ্ছে দেখাটা বেশ একটা রুটিনের মধ্যে পড়ে গেছে। কালকেও দেখিয়েছি, আজকেও নিজে। হ্যাঁ এই তো আমার টুকুর বোধহয় যাচ্ছে। কোনো ক্রমে যদি এই দিকটাতে একটু সাঁটিয়ে দেওয়া যেত তাহলে মন্দ হতো না। হ্যাঁ আদিত্য চলে এসেছে তো, ওই যে সে বেরিয়ে যাক, তারপরে সমস্ত জামা কাপড় তুলে তারপরে তো নিচে যাই। আর জামা কাপড়ে স্তূপ হয়ে একেবারে কেলেঙ্কারি অবস্থা। টাইম আছে এখনো, 6টা থেকে পড়া, এত তাড়াতাড়ি গিয়ে পড়বেই বাকি। যে দেখুন, দেখেছেন? এই ব্যথা পেয়েছে, তোলো। হাতটা খুব লেগেছে ছেলেটার। যে কাণ্ড করে না এরা। টোটোটা যদি মোক্ষম সময় না দাঁড়াতো চাপা পড়ে যেত। দুটোই ব্যথা পেয়েছে।
আদিত্য সে মিনিট দশেক দাঁড়িয়ে রইল, তারপর আবার উল্টো দিকে ঘুরে চলে গেল। নিচে একটা চেঁচামেচির আওয়াজ পাচ্ছি, কি হলো বুঝতে পারছিলাম না। তারপরে টুপুর এসে ওপরে এসে বলল যে টুপুরের যে মাস্টারমশাই তিনি আজকে একেবারে শেষ মুহূর্তে খবর দিয়েছেন, তিনি পড়াবেন না। তাও নিজে হোয়াটসঅ্যাপে খবর দেননি, তার এক ছাত্রীকে তিনি ফোন করে বলেছেন যে স্কুলে তিনি ফেঁসে গেছেন কোনো একটা ব্যাপারে, তিনি আজকে আসতে পারবেন না। শেষ মুহূর্তে একটা কিছু হয়তো বা সমস্যা রাইজ করেছে স্কুলে, সেই জন্য তিনি আজকে বাড়িতে সময় মতো ফিরতে পারছেন না, যার ফলে টিউশনের ব্যাচটা উনি আজকে সময়টাকে অন্য কোনো একটা সময় অ্যাডজাস্ট করবেন। না এতে বাচ্চাগুলোর কিছু করার আছে, না স্যারের কিছু করার আছে, এরকম সমস্যা হতেই পারে। কিন্তু কি হয়েছে, আদিত্যকে আমার শ্বশুরমশাই ডেকেছেন জন্য শ্বশুরমশাই ভীষণ রাগ হয়েছে, প্রচণ্ড বোধহয় ইগোতে লেগেছে, সেই জন্য মানে টুপুরকে ভীষণ বকাবকি করছে। আর এদিকে টুপুরের বক্তব্য, আমি কি করব, আমি তো একেবারে দেখছেনই তো যে একেবারে সম্পূর্ণ তৈরি হয়ে আছে ও, মানে ও যাবে জাস্ট তার আগ দিয়ে খবরটা পেয়েছে। তো এখন ওই আদিত্যকে চলে যেতে হয়েছে, ছেলেটা খানিকক্ষণ এসে দাঁড়িয়ে ছিল, এটাও ঘটনা, ওরও কিছু করার নেই, আমার আদিত্যরও কিছু করার নেই, সবারই সময়টা নষ্ট হলো এটা ঠিকই, তবে পরিস্থিতি এটা, কারোরই এটাতে দোষ নেই। তো কিন্তু বাবা ভীষণই প্রতিক্রিয়া দিচ্ছেন এবং মানে ভীষণই রেগে গেছেন। তো যাই হোক, এখন আমরা বললাম যে ঠিক আছে, এখন কিছু করার যখন কারোরই নেই তখন নিচে না গেলেই হলো। তো উপরের গাছগুলোতে জল দিচ্ছি, এরকম করেই অ্যাডজাস্ট করে থাকি। অনেক সময় আমার কিচ্ছু করার থাকে না, হ্যাঁ, তা সত্ত্বেও অযথা বকা খাই এবং অনেক রকমই কিছু হয়। আর সে ছোটোবেলা থেকেই চলছে এটা, মানে টুপুরের ছোটোবেলা থেকেই আর কি, মানে যা কিছু খারাপ হবে সবই আমার জন্য, তো এই আর কি। তো এখন আজকের এই পরিস্থিতিটা তৈরি হলো, সেটাও সম্ভবত আমার শ্বশুরমশাইয়ের বয়ানে যেটা, সেটা হচ্ছে তিনি আমার মতোই হচ্ছে, এতদূর লেখাপড়া শিখে আমি ধরেই নিয়েছি এটা আমার ভবিতব্য, আমাকে এই সমস্ত কথাবার্তাই শুনতে হবে। তবে হ্যাঁ, আজকে বোধিসত্ত্ববাবু বাড়িতে আসার পর আমি তাকে জানিয়েছি, মানে বলেই যাচ্ছেন বলেই যাচ্ছেন ব্যাপারটাতে। তো যাই হোক, তারপরে বোধিসত্ত্ববাবু ভীষণ রিয়্যাক্ট করেছেন আজকে। তো তারপর দেখলাম বাবা খানিকটা শান্ত হয়েছেন। তো যাই হোক, এখন প্রচুর জামা কাপড় আছে এবং সেগুলোকে গুছিয়ে ফেলতে হচ্ছে। ভালো লাগছে না ঠিক কথা, মন মেজাজ ঠিক নেই, তবে এগুলোকে দেখে আরও বেশি বিরক্ত লাগছে, সেজন্য সমস্ত কিছু হ্যাঁ করে ফেললাম। করে ফেলবার পর তারপরে একটু যা হোক স্বস্তি। তারপর ঠাকুরের চরণে আর কি বলবো, বললাম যে ঠাকুর সহ্য করার শক্তি দিও, এই তো। আর আজকে ওপরে যে ইয়েলো পিওনি সেটা দিয়ে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি জন্য খুবই খুশি লাগছে। এই একটা সুখ আজকের দিনে আমার জন্য বরাদ্দ ছিল বটে। তো যাই হোক, ঠিক আছে। আর গোপালের জন্য নিয়ে এসেছি আজকে একটা বিছানা, তো সেটাকে গোপালকে পেতে শুতে দেব। দেখি লাড্ডু গোপাল আমার শুলে তাকে কেমন দেখতে লাগে। তবে আজকে কিন্তু জামাটাকেও বদলে দিতে হবে, কারণ জামাটা বদলে দিয়ে অনেক দিন ধরে এক জামা গোপাল আমার পরে আছে, চেঞ্জ করে দিতে হবে আজকে। তো যাই হোক, জামা কাপড় চেঞ্জ করে দিয়ে গোপালকে শয়ন দিয়ে দিলাম। আস্তে আস্তে গোপালের সংসারেও জিনিসপত্র বাড়বে। সদ্য তো ছেলের আমার 7 দিন বয়স, ধীরে ধীরে সব হবে।
বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, আর আমার যে গোপালকে শয়ন দিয়ে নিজেরও শয়ন মানে শায়িত হতে ইচ্ছা হলো আর কি। মনে হলো যে না, নিজেও একটু শুয়ে পড়ি।
আর এক্ষুনি মাইকিং করে গেল কালকে 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত কারেন্ট থাকবে না। তার মানে কালকে গরম জল ছাড়াই চান করতে হবে, বা 10:30টার মধ্যে চান টান সেরে নিতে হবে, তা নইলে মুশকিল। যা জল বাদলার দিন, তাতে করে ওয়াশিং মেশিনে মামুনি হাতে কাচলেও মেশিনে একটু চিপে না নিলে না দিনেরটা দিনে শুকোয় না। তাই আমি ভাবছি আজকে মেশিনে সমস্ত কেচেই রেখে দেবো, ওর জন্য আর অপেক্ষা করবো না। ওই জামা কাপড় নিয়ে এসে আবার সেই স্ট্যান্ডে মেলায় বড্ড বাজে লাগে আমার, সেই জন্য দিনেরটা দিনে শুকিয়ে যাবে, যেটুকু মানে জামা কাপড় হয়েছে সব মেশিনে দিয়ে দিই, দিয়ে কেচে দিয়ে আজকেই মেলে দিই।
যারা বুঝতে পারছেন না শ্বশুরমশাই রিয়্যাক্ট করছেন কেন, আসলে আদিত্যকে ফোনটা করেছিলেন আমার শ্বশুরমশাই। তো আদিত্য বোধহয় তারপরে যখন টুপুর গিয়ে বলেছে দাদু আজকে স্যার পড়াবেন না, তখন আমার শ্বশুরমশাইয়ের বক্তব্য তো আগে বলিসনি কেন? টুপুরের বক্তব্য যে আগে বলিনি কারণ আমিও জানতাম না। তো তাতে করে আমার শ্বশুরমশাইয়ের বক্তব্য তুমি সব জানতে, তোমার মাও সব জানতো, তো ইত্যাদি ইত্যাদি ব্যাপার আর কি। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে ওই আদিত্যকে চলে যেতে হয়েছে। যখন আদিত্যকে আবার শ্বশুরমশাই বলে যে ও আজকে যাবে না রে, ও স্যার পড়াবেন না, তখন বোধহয় আদিত্য বলেছে তাহলে দাদু একটু আগে বললে হতো, তাহলে আমি তো আর একটা ভাড়া মারতে পারতাম, ওর দিক থেকেও ভুল কিছু নয়। তো এই কথাটাতে আমার শ্বশুরমশাই ভীষণ প্রতিক্রিয়া দিয়েছেন। তো যাই হোক, আপাতত বোধিসত্ত্ববাবু বাড়ি এসেছেন, তার জন্য আজকে রান্নাবান্না হয়েছে, কিন্তু তার কলেজে আজকে কেউ একটা কোনো একটা সুখবর নিয়ে এসেছিলো, সেই জন্য একটু মিষ্টি মুখ করিয়েছেন। তা তিনি কাজু বরফি আজকে দুটো খেয়েছেন, তার ফলেতে তিনি আজকে আর কিছুতেই কার্বোহাইড্রেট খাবেন না। রাত্রেবেলায় তিনি খাচ্ছেন হচ্ছে এনশিওর। এনশিওরটা ওই চকলেট ফ্লেভারের একটা এনশিওর নিয়ে এসেছে, সেটাই তিনি রাত্রেবেলায় খাবেন। আর আমি বলেছি দেখো তোমার জন্য রান্না হয়েছে, ভাতটা না হয় আমি ঢুকিয়ে রাখলাম, তো পনিরটা এত সুন্দর করে রান্না হয়েছে একটু তো খাও। তো বললো ঠিক আছে দিদি খানিকটা পনির দাও, আর এটা কিন্তু আলু ছাড়া পনির। তো যাই হোক, তারপর পনিরটাকে দিয়ে দিলাম। এনশিওরটা আমি ওরকম করে ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে দিলাম, কারণ এনশিওরটা না গুলতে চায় না, জানেন অনেকক্ষণ সময় লাগে। এরকম করে ছাঁকনি দিয়ে ছেঁকে দিলে একটু তাড়াতাড়ি করে মানে একটু প্রেস করে করে দিলে, মানে টুপুরের ছোটোবেলায় ভাত খাওয়ানোর মতো আর কি, ভাত ওরকম করে দিত যখন ও দাঁত ছিল না, তখন এরকম করে ভাত ছেঁকে ছেঁকে না পেস্ট বানিয়ে বানিয়ে খাওয়ানো হতো। এখনও কিছুটা সেরকমভাবেই ওকে করে দিচ্ছি, মানে এটা এরকমভাবে আমি দিই। তো যাই হোক, ঠিক আছে, এখন পুরো রান্নাঘরকে আমি এখন পরিষ্কার পরিচ্ছন্ন করছি এবং এটা আমার জীবনযাপনের একটা অংশ হয়ে গেছে, এটা আমার নিয়মানুবর্তিতার মধ্যে পড়ে গেছে। এটার জন্য আমার কোনো মোটিভেশন লাগে না যে আমি সকালবেলায় উঠে সিঙ্কটাকে পুরো খালি দেখবো, আমার বাড়িতে রাত্রেবেলায় একটা চামচও যাতে মানে এঁঠো না থাকে সেটা চেষ্টা করি। তবে কোনো কোনো দিন ভাতের হাঁড়িটা বা ভাতের জায়গাটা মাজতে পারি না, কারণ ওটা মাজতে অনেকটা সময় লাগে। আর একটু জল দিয়ে রাখলে তবে তো নরম হয়, খানিকটা জল দিয়ে, তবে এখন চেষ্টা করছি সেটাও করে রাখার। তো যাই হোক, আমাকে না এই
আমার বাস্তুকার যখন বাড়িতে এসেছিলেন তিনি কিন্তু আমার এই অভ্যেসটা ভীষণ অ্যাপ্রিসিয়েট করেছেন এবং তিনি বলেছেন আপনি সব কিছু করবেন এবং প্রত্যেক দিন কিন্তু সিঙ্ক মেজে শোবেন এবং সিঙ্কে কিন্তু সবার শেষ কাজ যেটা করবেন সেটা হচ্ছে একটু লবণ দিয়ে সিঙ্কটাকে মেজে তারপর তিনি রাখবেন, আপনি যাবেন আর কি। এবং লবণ দিয়ে মাজার জন্য মানে লবণ মানে সে কি বলবো, মানে একটা অদ্ভুত জিনিস বটে। তো সেটা যখন বয়ে যাবে তখন যে আপনার নর্দমা দিয়ে জলটা যাবে এবং সে জলটা যে বাইরের দিকে বেরিয়ে যাবে, মানে সব মিলিয়ে মিশিয়ে পরিশুদ্ধ হয়ে যাবে আপনার ঘর। আর ঢাকা ডাস্টবিন উনি ব্যবহার করতে বলেছেন এবং অবশ্যই প্লাস্টিকের ঢাকা ডাস্টবিন। কিন্তু এই সামান্য কাজটাও কিন্তু উনি বলে গেছেন সেই আজ কতদিন হয়ে গেল, তখনও পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করতে পারিনি। আমার করতে দেরি হয়েছে বটে, কিন্তু আমি কিন্তু করেছি। সব কিছু রাতারাতি বদলে আমি ফেলতে পারবো না, পারিনি সত্যি কথা। কিন্তু এটা কিন্তু আমি সবার জন্যই বলছি, আপনারা বাসনপত্র যদি অনেকের বাড়িতেই এরকম আছে যে সম্ভব হয় না সবটুকু মেজে রাখা, কিন্তু কাঁচা এঁঠোটা তুলে রাখবেন, রেখে কিন্তু সিঙ্কটাকে মেজে এবং লবণ দিয়ে একটুখানি ধুয়ে তারপরে যাবেন। আর ডাস্টবিনটা প্লিজ ঢাকা ব্যবহার করবেন এবং এটা প্লাস্টিক দিয়ে ডাস্টবিনে রাখবেন, যাতে করে ডাস্টবিনের গায়ে এঁঠো কাঁটাগুলো খুব বেশি বেশি না লেগে যায়। যদিও সেগুলো মাজলেই সে ঠিক হয়ে যায়, কিন্তু সবসময় ডাস্টবিন মাজাটা পসিবল হয় না। আর এই যে প্লাস্টিক যেগুলো, সেগুলোতে আপনাদের মাসের বাজেট হার্ডলি বেড়ে যাবে 150 টাকা, তার অতিরিক্ত কিন্তু কিচ্ছু বাড়বে না। কিন্তু এইটা কিন্তু বাস্তু সাংঘাতিকভাবে আপনাকে মানে একটু উন্নত করে দেবে আপনার ইয়েকে। রান্নাঘর অতি সাংঘাতিক জিনিস, সেটা কিন্তু সবাই বলে এবং আমি নিজেও কিন্তু নিজের অভিজ্ঞতায় বুঝেছি।
হ্যাঁ, এবারেতে লাস্ট কাজটা করতে দিয়ে দিলাম। পোশাকটি পরিবর্তন করে নিয়েছি, এটা রাতের পোশাক, একটু গা ধুলাম। তো আজকে রাত্রে আর মেলবো না, ভেবেছিলাম শুরুর দিকে যে মেলে দেবো, কিন্তু রাত্রিবেলা বৃষ্টি হতে পারে, আবার সেই ঘরে নিয়ে এসে শুকোতে হবে, সেটা চাইছি না আসলে, যেন ওগুলো ওখানে থাক।
সুপ্রভাত বন্ধুরা, সকালবেলায় আবার আমার ব্লগটাতে আপনাদের স্বাগত জানাই। রাত্রেবেলায় পনির এবং কালো ছোলা সেটা ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলায় উঠে এখন আমার মেয়ে টিউশন করতে যাবে, তাকে বানিয়ে দেবো পরোটা এবং ঘুগনি। শুধু তাকে নয়, তার বাবাকে, আমার শ্বশুরমশাইকে পরোটা ঘুগনি বানিয়ে দেবো এবং আমি খাবো রুটি এবং ঘুগনি। মটরের ঘুগনি আমাদের বাড়িতে চলে না, বোধিসত্ত্ববাবু খেলে খুব কষ্ট পান সেই জন্য। কিন্তু মটরের ঘুগনি আমার শ্বশুরমশাই ভালোবাসেন, কিন্তু আমার কিছু করার নেই। তো জিনিসপত্র যেগুলো যেগুলো লাগবে সেগুলো কেটে নিচ্ছি। আমার মেয়েকে সমস্ত কিছু বানিয়ে দিতে এই যে রান্নাঘরে এসেছি, ওই প্রেশারে বসিয়ে দিয়েছি, ওটা আর একটু সেদ্ধ হতে, সব মিলিয়ে মিশিয়ে আমাকে সময় দেবে সে খুব বেশি হলে আধ ঘন্টা। যদি আধ ঘন্টার মধ্যে আমি তার মুখের সামনে খাবারটা ধরতে না পারি তাহলে সে কিছুই করবে না, আস্তে করে কাঁধে ব্যাগটা নিয়ে বেরিয়ে যাবে। কিন্তু আজকে তার দুটো টিউশন, একবারে দুটো টিউশন পড়ে আসবে, কাজেই ভারী ব্রেকফাস্ট না খাইয়ে তাকে আমি কোনোভাবেই বেরোতে পারবো না। তাই জন্য খুব তাড়াহুড়ো করছিলাম, সেই জন্যই বেটে নিয়েছি যাতে করে কাটাকাটির ঝামেলাটা একটুখানি কমে যায়। বেটে নিয়ে ওই একটুখানি ফাইন চপ করতে হবে, অত সময় নেই আজকে, সব একসঙ্গে নিয়ে বেটে তারপর কষিয়ে তবে রান্নাটা করেছি। একদিকে কষানো চলছে, একদিকে আটা মাখা চলছে এবং তারপর
একদিকে রান্না হচ্ছে আর একদিকে পরোটা ভাজা হচ্ছে, এইরকম করেই আমাকে করতে হলো। আজকে মাইকিং করে গেছে, যার ফলে আজকে সমস্ত কাজেরই একটু তাড়াহুড়ো রয়েছে। মিনামাসি আজকেও আসবে না, সেটা খুব স্বাভাবিকভাবেই। তো এখন আমি এই জলখাবারটা করে নিয়ে সবাইকে খেয়ে নিজে খাইয়ে চলে যাব স্নানে, এবং জলের যাবতীয় কাজকর্ম সেগুলো প্রায় সেরে রাখার ইচ্ছা রয়েছে। আমার বাড়িতে বাস্তুকার এসেছিলেন, কিন্তু আজ প্রায় 7 মাস হলো। আমি সেগুলো আমার বাস্তব জীবনে প্রয়োগ করার ক্ষেত্রে আমার অসুবিধা একটাই, সেটা হচ্ছে বাস্তুকারের সাথে আমার বাড়ির লোকজন খুব ভালো ব্যবহার করেছেন, বিশেষ করে আমার পতিদেবতা। কিন্তু তিনি এই জিনিসগুলোকে যে খুব একটা মান্যতা দেন এমনটা নয়। আমার রান্নাঘরটাকে কিন্তু অনেক জায়গাতেই বদল করতে হবে। এভাবে জল এবং আগুন পাশাপাশি রাখার ব্যাপারে উনি আপত্তি করেছেন, মানে বাস্তুকার তিনি অনেক কিছুই বলেছেন, কিন্তু আমাকে একটু রয়েস হয়ে কাজ করতে হচ্ছে, কারণ বাড়িটা আমার একার নয়, আমাদের সবার। রান্নাঘরে কিছু ভাঙাচোরার কাজ তো অবশ্যই আছে, তবে কিছু পজিটিভ জিনিসও করেছেন উনি, এই ভদ্রলোক। সেটা হচ্ছে আমি কিছু ভেঙে চুরে পরিবর্তন পরিমার্জনের কথা বলছিলাম, সেটাতে উনি সম্পূর্ণভাবেই অসম্মতি প্রকাশ করেছেন, বলেছেন এখন যেরকম আছে সেটাই থাকুক, তাহলে বোধিসত্ত্ববাবুর খানিকটা খরচ কমে গেছে, এটা তো ঘটনাই। আর তেমনই আমার মাঝে মাঝে কিছু অভিমান চাগার দেয় এই ভদ্রলোকের ওপরই আর কি, সেইটাও আর কি কারণ অনেক কাজেই আমার দেরি হয়ে যায়। এই সামান্য সামান্য কাজ করতে গিয়েও অনেক সময় আমাকে অনেক কিছুই ফেস করতে হয়, যেগুলো আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, সব কিছু আগে পরে আমি এই ডাস্টবিন বলুন, তারপরে রান্নাঘর ডিপ ক্লিন করা বলুন, সেগুলো এখন আমি করছি। ভদ্রলোক যে খুব সিরিয়াসলি আমাকে মানে একটু পেছনে লাগেন তা না, তবে মা যে কথাটা আমার ব্যাপারে বলেন, তোর তো নাকের ডগায় অভিমান, কথাটা সত্যি। মানে এত প্রতিক্রিয়া মাঝে মাঝে আমার নিজেরও মনে হয় আমি বোধহয় না দিলেই পারি। তো যাই হোক, ঠিক আছে, এখন আপাতত এটা হয়ে গেল মোটামুটি। যেটা দিয়ে দিলাম জলটাকেও আমার যেন মনে হচ্ছে অনেক বেশি হয়ে গেছে। তাড়াহুড়োর সময় সব কিছু নিয়েই আমার রাগ হচ্ছে, খালি মনে হচ্ছে মেয়েটার মুখে যদি খাবারটা না ধরতে পারি মেয়ে যদি আমার বেরিয়ে চলে যায়। কিন্তু সেটা হয়নি, মেয়ে আমার খেয়েই বেরিয়েছে। শুধু খেয়ে বেরোয়নি, যথেষ্ট সময় নিয়ে খেয়ে বেরিয়েছে এবং বলেছে মা ভালো হয়েছে। তো যাই হোক, মেয়ের আমার পেট ভর্তি আছে, এরপরে যাই হোক না কেন বাইরে খাবারটা খেয়ে গেছে, এটাই আমার বিশাল বড় শান্তি। আসলে বাস্তুকার ভদ্রলোক যা যা কথাগুলো বলেছেন সব বোধিসত্ত্ববাবু সামনেই বলেছেন। তো মাঝে মাঝে যখন আমি চেঞ্জ করতে যাই উনি আমাকে একটু পেছনে লাগেন, কি গো ওই ভদ্রলোক বলে গেছেন সেই জন্য তুমি এটা করছো, আর তার মধ্যেখানে একটু চিমটি থাকে আর কি। শুধু চিমটি বলা ভুল, একটু বামপন্থী চিমটি। এই লোকগুলোকে নিয়ে না খুব মুশকিল বন্ধু, তিনি বেশি কিছু বলেন না, কিন্তু যেটা বলেন তাতে একবারে চিড়বিড় করে ওঠে গা। তো যা হোক, সেই জন্যই আর কি। তো ঠিক আছে, এরপরে আমি এবার কাজগুলো করছি এবং আমি করে বেশ আনন্দও পাচ্ছি, এবং আমার মতিগতি দেখে তিনিও আমাকে ইদানিং চিমটি কাটা বন্ধ করেছেন। অবামপন্থী বউয়ের পাশে বামপন্থী লোকটা খুব মুশকিলে পড়েছেন। তো ঠিক আছে, তিনি তার কাজ করুন গিয়ে, তার লড়াই তিনি একাই লড়ুন, আমি তো আমার কাজ করে যাব। তাদের সবাইকে পরোটা টরোটা খাইয়ে দিয়েছি, আর আমার জলখাবার হচ্ছে এইটা, রুটি।
পুরো অবিন্যস্ত ছিল, এখান থেকে এই অবস্থায় আপাতত না হলেও অনেক বাসন টাসন মেজে নিলাম। এরপরে এই যে বাকি কটা আছে এটা মাম্মিকে আসলে বলবো মেজে দিতে। মাম্মি না সে আজকে আসবে না, ছুটি তো দুদিনেই দেওয়া হয়েছে, তো একটু আগে আলপনাদি ঢুকেছে। তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেল এবং এখন আমি স্নানে যাব। এবং আজকের দিনের ব্লগটাকে আমি এখানেই শেষ করতে চাই বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।